পটুয়াখালীর কলাপাড়ায় আইন অমান্য করে মহিষের লড়াইয়ের আয়োজন উপভোগ করতে দিল না স্থানীয় প্রশাসন। প্রাণী কল্যাণ আইনের ৬ ধারা অনুসারে কোনো প্রাণীকে লড়াইয়ের জন্য উত্ত্যক্ত বা প্ররোচনায় নিষেধাজ্ঞা রয়েছে। রোববার খুব ভোরে লড়াইয়ের জন্য উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের সলিমপুর গ্রামে হাজির করা হয় বিশাল দেহের দুটি বলি মহিষ। লড়াই দেখতে দূর দূরান্ত থেকে হাজির হয় হাজার হাজার উৎসুক জনতা। ওই এলাকার যুব সমাজ মহিষের লড়াই আয়োজন করে। সবকিছু ছিল প্রস্তুত, কিন্তু আইনে প্রাণীর লড়াইয়ে নিষেধাজ্ঞা থাকায় animal lovers of Patuakhali Kalapara শাখার সদস্যদের সহযোগিতায় এ আয়োজন বন্ধ করে দেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মারুফ বিল্লাহ ও উপজেলা সহকারী ভূমি কমিশনার ইয়াসিন সাদিক। এতে করে লড়াই দেখতে আসা মানুষ হতাশা নিয়েই ফিরে যান।
ঠিক আছে, আমরা এটা অনেক টাকা খরচ করে নিলাম, কারণ এটা একটা উৎসবের মতো চলছে। এবং আরেকটা ওদের নিয়ে যাচ্ছে, মানে ওদের এই দুইটাই লড়াই করবে তারা, মানে হচ্ছে কি বলে, মানে দেখা বাস ভরে আসে, কেউ গাড়ি ভাড়া করে, মানে 400 টাকা, মানে সকালবেলা 400 টাকা অনেক।
না না না, নিউজের জন্য ভাই আমরা।